মর্নিং এভরিওয়ান, আজকে ব্রেকফাস্ট এবং টিফিনের জন্য তৈরি করতে চলেছি সুজির ইডলি। 1 কাপ সুজি আর হাফ কাপ টক দই দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিট। তারপরে এতে প্রয়োজন মতো জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি নুন দিলাম আর 2 চামচ সাদা তেল দিয়েছি আর দিয়েছি বেকিং পাউডার। দিয়ে আমি এবার ফ্রাইং প্যানে, মানে ইডলি প্যান যেটা ইডলি মেকারে, সেটার মধ্যে সাদা তেল ব্রাশ করে তার মধ্যে আমি দিয়ে দিলাম ব্যাটারগুলো। দিয়ে এটাকে ঢেকে রেখেছি। ঢেকে রাখার পর এটাকে আমি তুলে নিয়েছি। সুন্দর তো ফুলে উঠেছিল, যাকে তুলে নিয়েছি। এবার আমি চাটনি তৈরি করব। কাঁচা বাদাম, কাঁচা লঙ্কা আর কারি পাতা ফ্রাইং প্যানে টেলে নিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি টক দই দিয়ে। এবার তড়কাটা বানাবো। সাদা তেলে সর্ষে ফোড়ন দিয়ে, কারি পাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে ওই ইয়ের মধ্যে, চাটনির মধ্যে দিয়ে দেবো। তাহলে আমার এই যে তৈরি হয়ে গেল সুজির ইডলি উইথ চাটনি। খেতে ভীষণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। আর কমপ্লিট একটা ব্রেকফাস্ট বা টিফিন এটা দেওয়া যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে বাই।